দীর্ঘ কয়েক মাস পর ওমানে বেশ কয়েকটি অঞ্চলে দেখা মিলল ভারী বৃষ্টির। তুলনামূলক বেশি বর্ষণ হয়েছে মাহাদা অঞ্চলে। বৃষ্টিপাতের পরিমাণ এতটাই বেশি ছিল যে রোববার ওয়াদি আল কাফিতে রীতিমতো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও টানা খরা আর অসহনীয় গরমের পর এই বর্ষণকে রহমত ও আশীর্বাদ হিসেবেই দেখছেন দেশটির নাগরিকরা। শনিবার থেকে মাহাদা ছাড়াও সামাইল, রোস্তাক, ইব্রি এবং নাখালে ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টির খবর পাওয়া গেছে। তবে মাসকাট ও সুরের মতো বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সাক্ষাৎ মেলেনি। আবহাওয়া বিভাগ জানিয়েছে, সোমবারের পর আগামী কিছুদিন আল হাজার পর্বতমালা ছাড়া অন্য কোনো অঞ্চলে বৃষ্টি তেমন সম্ভাবনাও নেই। অবশ্য গত সপ্তাহ জুড়ে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রির উপরে থাকলেও চলতি সপ্তাহে জনজীবনে কিছুটা স্বস্তি ফিরেছে। আবহাওয়া বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ওমানের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আগের দিনে যা ছিল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।